এই দেশকে সাপোর্ট করে কি পাইছিস তুই? তো অস্ট্রেলিয়ার ভিসা আছে, তোর ইংল্যান্ডের ভিসা আছে, তোর পৃথিবীর অনেক বড় বড় ভিসা আছে, তুই তো ওখানে গেলে থাকতে পারোস। আমি একজন গাড়ির মেকানিক, আমাকে এরকম হয়েছে যে আমি অস্ট্রেলিয়াতে ইংল্যান্ডে ছয় লাখ সাত লাখ আট লাখ টাকা অফার করছে আমাকে, শুধুমাত্র মানে মানে থাকতে পারিনি, কারণ মানে সবার আগে বাংলাদেশ। আমি আসলে কখনো থাকতে পারবো না, মানে হাজার কোটি টাকা দিলেও আসলে আমি মানে আমার দেশ ছেড়ে মানে পতাকা থেকে আমি কোথাও যে খেলা দেখবো থাকবো, আমি থাকতে পারবো না। এরকম অনেক জায়গায় অফার দিছে, কিন্তু আমি সবসময় ফিরে দিছি, ভাই আমি মানে এটা কখনোই সম্ভব না, কখনো সম্ভব না। মানে এই বাংলাদেশে খেলা দেখে ছাড়া আর আমার রক্তের ভিতরে আসলে ক্রিকেট মিশে গেছে, আমার ব্লাডের ভিতরে মানে ক্রিকেট, এটা আমি কখনো ছাড়তে পারবো না। তা আসলে অনেক সময় অনেক কষ্ট হয়, কিন্তু তারপরও মানে এই ক্রিকেটটা ছাড়তে পারবো না। আর যেখানে ক্রিকেট সেখানে চেষ্টা করি চলে যাওয়ার জন্য। হয়তোবা অনেকেই আমাকে পছন্দ করেন না, অপছন্দ করেন, থাকতেই পারে, কিন্তু ভাই আমি আসলে মানে আমার মনে প্রাণে ধ্যানে সবসময় ক্রিকেট, এটা আমি কখনো ছাড়তে পারবো না।